আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুসলমান মুসলমানের ভাই পারস্পরিক সহযোগিতার একটি দৃষ্টান্তমূলক উদাহরণ। একদিন মদিনার দুই ব্যক্তি টেনে হিঁচড়ে এক যুবককে অর্ধ পৃথিবীর শাসক খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে হাজির করল এবং বিচার দাখিল করল যে এই যুবক আমার পিতাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে প্রশ্ন করেন তার বিরুদ্ধে করা দাবি সম্পর্কে। যুবককে উত্তর দেন, তাদের দাবি সম্পূর্ণ সত্য। আমি ক্লান্তির কারণে বিশ্রামের জন্য এক খেজুর গাছের ছায়ায় বসেছিলাম। ক্লান্ত শরীরে অল্পতেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন আমার ওটটি নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম, তবে তা মৃত ছিল। পাশেই ওদের বাবা ছিল, যে আমার ওটটাকে তাদের বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। আমি রাগান্বিত হয়ে তাদের বাবার সাথে তর্কাতর্কিতে যুক্ত হলাম। এক পর্যায়ে তাদের বাবার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানেই মারা যায়, যা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাদীরা বলেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওট হত্যার বদলে একটা ওট নিলেই তো হতো, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ, হত্যার বদলতে হত্যা। এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণের বোঝা পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাকে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ হতে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো তবেই তোমায় সাময়িক মুক্তি দিতে পারি। নিরাশ হয়ে সেই নওজোয়ান বলল, এখানে আমার কেউ নেই যে আমার জিম্মাদার হবে। একথা শুনে হঠাৎ মজলিসে উপস্থিত আল্লাহর নবী এক সাহাবী Hazrat abuzar gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব ওর জমিনদার। সাহাবী Hazrat abuzar gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তরে সবাই হতবাক। একে তো অপরিচিত ব্যক্তি, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামি, কিভাবে তিনি এ লোকের জামিনদার হলেন? খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত নওজোয়ানকে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে নওজোয়ান মদিনায় না এলে নওজোয়ানের বদলে আবুজরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন তার বাড়িতে। এদিকে দেখতে দেখতে জুম্মাবার এসে গেল, নওজোয়ানের কোনো খবর নেই। হযরত খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় পদবাহক পাঠিয়ে দিলেন আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। পত্রে লেখা, আজ শুক্রবার বাদ জুম্মা যদি ওই যুবক না আসে তাহলে আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। এ খবর ছড়িয়ে পড়তে সারা মদিনায় থমথমে অবস্থার সৃষ্টি হয়। একজন নিষ্পাপ সাহাবী আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। জুম্মার পর মদিনার সবাই মসজিদে নববীতে হাজির। সবার চোখে পানি, জল্লাদ প্রস্তুত। জীবনে কতজনের মৃত্যু দেখেছে তার হিসাব নেই, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না কেউ। আবুজরের মতো একজন সাহাবী সম্পূর্ণ বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অনবরত কাঁদছে। তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের হাত নেই। আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও নিশ্চিত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীর পায়ে আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে এগুচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী বলল, হে জল্লাদ, একটু থামো। মরুভূমির ধুলার ঝড় উড়িয়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে এটা ওই নওজোয়ানের ঘোড়ার ধুলি। একটু দেখে নাও, তারপর না হয় আবুজরের মৃত্যুদণ্ড কার্যকর করো। ঘোড়াটি কাছে এলে দেখা যায় সত্যি এটা ওই নওজোয়ানেরই ঘোড়া। নওজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, হুজুর, বেয়াদবি মাফ করবেন, রাস্তার যদি ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে সঠিক সময়ই আসতে পারতাম। বাড়িতে আমি একটু দেরি করিনি। বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করি এবং বাড়ি এসে মা বাবা ও নববধূর কাছে সব খুলে বলি। চির বিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই। এখন আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইকে ছেড়ে দেন, আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন। কিয়ামতের ময়দানে খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। আশেপাশের সব নীরব থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে? যুবকের ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপর ও কেন ফিরে এলে? উত্তরে ওই যুবক বলেন, আমি ফিরে এসেছি কেউ যেন বলতে না পারে। এক মুসলমানের বিপদে আরেক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেরাই বিপদে পড়ে গিয়েছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু Hazrat abuzar gifari রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন না চেনা সত্ত্বেও এমন লোকের জামিনদার হলেন? উত্তরে Hazrat abuzar gifari রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরে যেন কেউ বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল, অথচ কেউ তাকে সাহায্য করতে আসেনি। এসব কথা শুনে হঠাৎ বৃদ্ধার দুই সন্তানের মাঝে এক সন্তান বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার ওপর করা অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন? তাদের মাঝে একজন বলে উঠল, কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিতভাবে ভুল করে এবং নিজেই সেই ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর অন্য মুসলমান তাকে ক্ষমা করেননি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।